Hi guys, অনেক দিন পর স্বাগতম তোমাদের গ্যাজেট বক্সের আর একটা সুপার কুল ভিডিওতে। আজ আমি তোমাদের দেখাবো কিছু এমন গ্যাজেট যেগুলো তোমার লাইফকে একদম নেক্সট লেভেলে নিয়ে যাবে। হ্যাঁ, একদম সেই রকম গ্যাজেট যেগুলো তুমি দেখলেই ভাববে, ভাই, এটা তো আমার দরকার। আর সব গ্যাজেটের লিঙ্ক তোমরা পেয়ে যাবে নিচের ডিসক্রিপশনে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ লাস্টে আছে একটা সিক্রেট গ্যাজেট যেটা দেখলে তোমার মুখে শুধু একটাই শব্দ আসবে, ও মাই গড! তো শুরু করা যাক আজকের cool gadget show gadget number এক থেকে। গ্যাজেট নাম্বার এক, বুটেন টর্চ গান। নাম শুনেই বুঝে গেছ, এটা একদম আগুন লাগিয়ে দেবে। তবে এই টর্চ গান দেখতে যেমন ফিউচারিস্টিক, কাজে তেমনি প্রো লেভেল। এক হাতে ব্যবহার করা যায়, ফ্লেম অ্যাডজাস্ট করা যায়, লক ফিচার আছে, কন্টিনিউয়াস মোডও আছে। তুমি চাইলে কুকিং, সোল্ডারিং, এমনকি ক্যাম্পিংয়েও ইউজ করতে পারবে। একদম ইউজফুল, আবার দেখতে সাইফাই মুভির মতো কুল। গ্যাজেট নাম্বার দুই, উলুল সার্কেল স্মার্ট ল্যাম্পস। এই লাইটগুলো এক কথায় মুড সেটার। ষোলো মিলিয়ন কালার, দুইশোর বেশি এফেক্ট, আর ভেতরে ইনবিল্ট হাই সেন্সিটিভ মাইক, মানে গান বাজলেই লাইটগুলো বিটে বিটে নাচবে। তুমি চাইলে মোবাইল অ্যাপ, রিমোট বা কন্ট্রোল বক্স যে কোনো কিছু দিয়ে চালাতে পারো। পার্টি হোক বা রুম ডেকর, এগুলো চালু করলেই ভাই এনভায়রনমেন্ট হান্ড্রেড পার্সেন্ট বদলে যাবে।
গ্যাজেট নাম্বার তিন, মিনি এআই রোবট AIBI. ভাবো তো, একটা ছোট্ট রোবট যে তোমার মুখ চিনে ফেলবে, তোমার সঙ্গে কথা বলবে, তুমি খুশি না মন খারাপ সেটাও বুঝে ফেলবে। এই ছোট্ট রোবটটার নাম AIBI, মানে একদম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বাডি। তুমি চাইলে ওর সঙ্গে গল্প করতে পারো, ফটো তুলতে বললে সঙ্গে সঙ্গে তুলবে, তোমার অ্যালার্ম, রিমাইন্ডার সব নিজের থেকেই সেট করে রাখবে। সবচেয়ে মজার ব্যাপার, এর ভেতরে আছে চ্যাট জিপিটির মতো বুদ্ধি, মানে এটা শুধু শুনবে না, তোমার কথার মানেও বুঝবে। তুমি যদি আদর করো, ট্যাপ করো, খেলো, এটা রিয়্যাক্টও করে। এক কথায় বললে একটা স্মার্ট, কিউট আর ইমোশনাল সাপোর্ট ফ্রেন্ড, যে তোমার একাকিত্বের সময়েও পাশে থাকবে। ঘূর্ণি গ্যাজেট চার, ওপেন আর্মার স্পিনার। একটা ফিজেট স্পিনার তো অনেক দেখেছ, কিন্তু এটা একদম মেকানিক্যাল মার্ভেল। স্পিন করলে এর মেটাল ফ্যাংস খুলে যায়, আর স্পিড কমলে নিজে থেকেই বন্ধ হয়ে যায়। দেখতে এমন হিপনোটাইজিং যে চোখ সরাতে পারবে না। স্পিন টাইমও অনেক বেশি, আর চলার সময় কোনো শব্দই হয় না। একদম মাইন্ড কালমিং গ্যাজেট।
গ্যাজেট নাম্বার পাঁচ, অল ইন ওয়ান পাম্প। এই ছোট্ট গ্যাজেটটা একদম ম্যাজিকের মতো কাজ করে। তরমুজে লাগাও, সঙ্গে সঙ্গে রস বেরিয়ে গ্লাসে চলে আসবে। বোতলে লাগাও, হোক সেটা কোল্ড ড্রিঙ্কস বা পানি, নিজে থেকেই সার্ভ করবে। তোমাকে আর ফল কাটতে হবে না, বোতল উল্টাতে হবে না। শুধু এই অল ইন ওয়ান পাম্প লাগাও আর বসে বসে চিল ড্রিঙ্কস উপভোগ করো। ছোট গ্যাজেট, কিন্তু কাজ একদম ভরমক স্মার্ট।
গ্যাজেট নাম্বার ছয়, অটোফুল এম সিক্স গেমিং চেয়ার। এই চেয়ারটা হচ্ছে গেমারদের আসল সিংহাসন। এটা বিশ্বের প্রথম ventilated plus heated e sports throne। তুমি চাইলে চেয়ারের প্রতিটা অংশ নিজের মতো অ্যাডজাস্ট করতে পারবে, গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম। এর স্মার্ট ক্লাইমেট কন্ট্রোল সিস্টেম তোমাকে সব সময় কমফোর্ট দেবে। পাবজি, ভ্যালোরেন্ট, জিটিএ, যে গেমই খেলো না কেন, এই চেয়ারে বসলে মনে হবে তুমি pro gamer king. Gadget number সাত, সাইবারপাঙ্ক এলইডি মাস্ক। যদি তুমি ফিউচারিস্টিক ভাইবস পছন্দ করো, এই মাস্কটা তোমার জন্য। পুরো সাইবারপাঙ্ক ডিজাইন। ব্লুটুথের মাধ্যমে ফোনে কানেক্ট করলেই তোমার মাস্কে জ্বলবে টেক্সট, গ্রাফিটি, অ্যানিমেশন বা মিউজিক বিট। এক ঘন্টা চার্জে টানা আট ঘন্টা চলে, মানে একটা পার্টি নাইটে তুমি থাকবে একদম স্পটলাইটে। গ্যাজেট নাম্বার আট, Itachi Uchiha action figure. Naruto ফ্যানদের জন্য এটা একটা ড্রিম কালেকশন। ইটাচি, যে নাম শুনলেই শরীর কাঁপে। এই অ্যাকশন ফিগারটা প্রায় পাঁচ ইঞ্চি লম্বা আর এতে আছে সাতাশটা আলাদা আলাদা মুভমেন্ট জয়েন্ট, মানে তুমি যেভাবে চাও সেভাবে পোজ দিতে পারবে, নিনজা মোডে, মেডিটেশন পোজে বা পুরো ড্রাম্যাটিক স্টাইলে। এর ডিটেলিং এমন যে চোখের শারিঙ্গান গ্লো দেখে মনে হবে আসল ইটাচি তোমার সামনে দাঁড়িয়ে আছে। ডেস্কে রাখো, শেলফে রাখো, ইটাচির সোয়াগ সব জায়গায় চলে। আর হ্যাঁ, কমেন্টে লিখে জানাও তোমার ফেভারিট অ্যানিমে হিরো কে।
গ্যাজেট নাম্বার নয়, সাইবারপাঙ্ক কাটানা। এটা হচ্ছে ফাইনাল বুম, একটা নিয়ন এলইডি কাটানা, যেটা দেখতে যেন ভবিষ্যতের সামুরাইয়ের অস্ত্র। কসপ্লে, হ্যালোউইন বা নিজের কালেকশন, যেখানেই রাখো একদম চোখ ধাঁধানো লাগে। দুই ঘন্টা চার্জে এক সপ্তাহ চলে। লাইট অন করলেই পুরো রুম ভরে যায় নিয়ন লাইট গ্লোতে। এটাই সেই গ্যাজেট যেটা তুমি শেষ পর্যন্ত দেখে খুশি হবে। Bonus gadget, hologram orbiter. এটা একদম ভবিষ্যতের গ্যাজেট। তুমি যদি আয়রন ম্যানের ফ্যান হও, তাহলে জানো টনি স্টার্ক তার ল্যাবে হলোগ্রাফিক স্ক্রিনে কাজ করত। তোমার ডেস্কেও সেই ভাইব এনে দেবে এই Hologram Orbiter. ছোট একটা Hi-TECH ডিভাইস, যা দিয়ে তুমি রিয়েল টাইমে three D like hologram project করতে পারবে। তোমার নাম হোক, কোনো অ্যানিমেশন হোক বা টেক্সট ইফেক্ট, সব কিছু হাওয়ায় ভেসে উঠবে তোমার সামনে। তুমি চাইলে এটাকে নিজের ডেস্ক ডেকর হিসেবেও ইউজ করতে পারো। তোমার বন্ধুরা এলে সরাসরি শো অফ ভাইব চলে আসবে। তো গাইজ, এই ছিল আজকের ten plus ultimate cool gadgets। তোমার সবচেয়ে প্রিয় গ্যাজেট কোনটা, কমেন্টে লিখে জানাও, কারণ আমি সত্যি জানতে চাই কার পছন্দ কার সঙ্গে মিলে।
আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখো, যাতে পরের গ্যাজেট ভিডিও তুমি সবার আগে দেখতে পাও। স্মার্ট থাকো নতুন দিনে আর গ্যাজেট নিয়ে করে যাও এনজয়। আমি দেখা করছি পরের ভিডিওতে কিছু নতুন ও পাগলাটে গ্যাজেট নিয়ে। Bye bye guys.